শোরুমে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের শোরুম হলো ঢাকা ফার্মগেট, কাজী নজরুল ইসলাম এভিনিউ। আপনি 69 কাজী নজরুল ইসলাম এভিনিউ। আপনারা যারা কিচেন নিয়ে ব্যবসা করতে চান, মানে রেস্টুরেন্টের কিচেন আইটেমস নিয়ে ব্যবসা করতে চান বা যারা রেস্টুরেন্ট ওপেন করতে চান, তাদের জন্য আসলে এই ভিডিওটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো কমার্শিয়াল ডেক ওভেন। এটা তিনটা ডোর আছে, তিনটা ডেক বলে। এই 3 ডেকে আপনার 6টা ট্রে এখানে থাকবে। এখানে হলো আপনার একটা ট্রে সাইজ হলো আপনার 16 বাই 24 ইঞ্চি। এখানে কন্ট্রোল প্যানেল আছে। এই কন্ট্রোল প্যানেলটি দ্বারা আপনি এই আমাদের এই ওভেনটাকে কন্ট্রোল করতে পারবেন। এখানে ভিতরে আপনার ট্রে আছে, ট্রের উপরে বার্নার আছে এবং নিচে শিট করা আছে। এখানে শিটের নিচেও বার্নার আছে। তো এটা হলো DOUBLE T KITCHEN একটা ব্র্যান্ড। এটা সরাসরি চায়না থেকে ফুল সেট আপ হয়ে চলে আসে। বিভিন্ন সাইজের আছে। এখানে 3 ডেক 9 ট্রে আছে। তারপরে আমাদের এখানে আছে ব্রেড কাটার মেশিন, 31 ব্লেড 12 mm সাইজ করে কাটবে। এখানে আছে হলো আপনার পটেটো পিলার মেশিন। এটার ক্যাপাসিটি হলো আপনার 220 কেজি পার আওয়ার, মানে অ্যাট এ টাইম আপনি 20 কেজি আলু 60 সেকেন্ডের মধ্যেই একবারে ছিলে পরিষ্কার হয়ে যাবে। সো এখানে পানির একটা লাইন করা আছে, পানির লাইন করা আছে। ভিতরে series paper imported, fully imported. এটা এখান দিয়ে আলুগুলো বের হবে। আর ভিতরে আলুগুলো দিয়ে দিলে এখানে জাস্ট লাইনটা করে এখানে সুইচ সিস্টেম আছে, সুইচটা দিলেই আপনার এটা হয়ে যাবে। এখানে আছে আইস ক্রাশার মেশিন। এটা দিয়ে আপনি খুবই পাওয়ারফুল একটা মেশিন। আমি যদি দেখাই এখানে মোটরটা দেখাই, এটা হলো 1.5 কিলোওয়াট, 2800 RPM এ চলবে এবং এটা 220 লাইন সিঙ্গেল ফেসে চলবে। ভিতরে আমি যদি দেখাই এখান থেকে, এটা অপারেটিংটা খুবই ইজি। আপনারা যারা রেস্টুরেন্টে হিউজ প্রোডাকশন করতে চান বা অ্যাট এ টাইম, এটা ব্লেডটা খুব শার্প, স্টেইনলেস স্টিল ব্লেড, খুবই লং লাস্টিং। আপনি যতই পানি ব্যবহার করেন না কেন, যতই এটা লং লাস্ট ভাবে ব্যবহার করেন না কেন, এটা কখনো মরিচা ধরার চান্স থাকবে না। তো এটা অপারেটিংটা খুবই ইজি। তো এখানে এই যে মেশিনটা দেখছেন, এটা hard roll ice cream machine. এই যে এখানে ছবি দেওয়া আছে। তো এটা খুব আপনি আইসক্রিম আইটেমস নিয়ে এটা দিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আমাদের জুসের জন্য কমার্শিয়াল ব্লেন্ডারগুলো আছে। এখানে একবারে এটা হলো হাই পাওয়ার কমার্শিয়াল ব্লেন্ডার। এটা হলো আপনার 2.2 কিলোওয়াট, আপনার 2.5 লিটার থেকে শুরু করে 2 লিটার থেকে শুরু করে 4 লিটার পর্যন্ত আছে। এইটা আপনার 2600 RPM এ চলবে, আপনার 220 লাইনই চালাতে পারবেন। তো আমাদের কাছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা ডাবল ডোর, এটা হলো রাইস স্টিমার। এটা আপনি যদি আমি এটাকে একটু ক্লোজ থেকে দেখাই তাহলে এটা আপনার সিঙ্গেল ডোর, এটা সিঙ্গেল ডোর, এর ভিতরে ট্রে আছে দেওয়া আছে। এটা বাষ্পের মাধ্যমে আপনার রাইসকে রাইস বা বয়েল আইটেম করতে পারবেন। এটা হলো গ্যাসের, এটাতে আপনি একটা ট্রেতে 2.5 কেজি রাইস আপনি 45 মিনিটসেই তৈরি করে ফেলতে পারবেন। সো এখানে আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে। এটা হলো 12 ট্রে গ্যাস, এটা হলো ইলেকট্রনিক, এটা রাইস স্টিমার, এটা ফুললি ইলেকট্রনিক। আর এটা হলো আপনার গ্যাসের, এই দুটো হলো গ্যাসের। সো এখানে আমাদের পপকর্ন মেশিন আছে, যারা ছোট পরিসরে একবারে একটি ফুড কোর্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পপকর্ন বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য এটা। এটা হলো সিপি ফুড ওয়ার্মার, যারা সিপিতে সিঙ্গারা, সমোসা বা আপনার যে আইটেমসগুলো আছে, মানে ফ্রাইড আইটেমসগুলো আছে, সেগুলো সবসময় গরম রাখতে চান, তাদের জন্য আমাদের এই ফুড ওয়ার্মারটা, এটা গরম রাখবে। তো এখানে আমাদের আরেকটা মেশিন আছে, এটা do mixture, আপনাকে আটাটাকে প্রস্তুত করতে পারবেন খুবই দ্রুত, খুবই হ্যাভি এবং পাওয়ারফুল মেশিন। এটার ভিতরে ডাইস আছে। এটাতে আপনি এটার যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা 40 লিটার, 40 লিটারের একটা do mixture machine. এটাতে আপনি এক পার ব্যাচে 16 কেজি পর্যন্ত আটা করতে পারবেন। তা ওইখানে আমাদের এই যে এই মেশিনটা দেখছেন, এটা হলো 4 door freezer, 4 door freezer. আর আমাদের যে ওভেনগুলো দেখছেন, এগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে। যেমন এইটা one deck one tray, one deck ভিতরে একটাই ট্রে হবে। যারা একবারে ছোট পরিসরে দেখা যায় যে পিৎজা বিজনেস করতে চায় তাদের জন্য, বা বাকরখানি ব্যবসা করতে চাচ্ছেন, ছোট করে ব্যবসা করতে চাচ্ছেন, ঘরে কেক বানিয়ে অনলাইন ডেলিভারি করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ডেক ওভেনটা। সো এই যে যারা গরমে বা মেলাতে আইসক্রিম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের এই আইসক্রিম মেশিনটা দেখতে পারেন। এটা হলো আপনার স্লাশ মেশিন বলে। এটা সাধারণত র মেটেরিয়ালসটা দিলে, লিকুইডটা দিলে এটা আইসি আইসি ভাবে তৈরি করবে। এই যে এখানে ভিতরে এটা ঘুরবে, ঘুরে ঘুরে আইস আইস একটা ফ্লেভার দিবে, মানে আপনি জুসের মধ্যে একটা আইসক্রিমই ফ্লেভার পাবেন। এটা হলো আপনার জুস ডিসপেন্সার, এটা আপনার জুসকে ঠান্ডা রাখবে, হাইজেন বজায় রাখার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা মেশিন। যারা ফুড কোর্ট ব্যবসা করতে চান, কাস্টমারকে হাইজিনভাবে একটা প্রোডাক্ট দিতে চাচ্ছেন, জুস আইটেম দিতে চাচ্ছেন, তাদের জন্য এটা। এখানে আমাদের আরেকটা মেশিন আছে, এটা হলো আপনার কোন আইসক্রিম মেশিন। এটাতে সফটি কোন আইসক্রিম মেশিন। এটা তিনটা নজল আছে, দুইটা সিঙ্গেল, দুইটা আপনার একটা হলো দুইটা দুই ফ্লেভার আসবে, একটা মিক্স ফ্লেভার আসবে। এখানে ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে পার আপনি বিভিন্ন এই যে ট্যাঙ্ক আছে, এখানে আপনি র মেটেরিয়ালসটা দিলে আপনার অটোমেটিকলি এটা হয়ে যাবে, ঠিক আছে?
গ্লাস আর করো না। পরবর্তী ভিডিওতে আরো
তো এইটা হলো আইসক্রিম মেশিন। সো আমাদের কাছে মাল্টিপল প্রোডাক্ট আছে। তো আপনার যেই প্রোডাক্টই লাগুক কিচেন আইটেমসের, সো আজকে এতটুকুই দেখাবো। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসবো। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার ফেসটা দাও।
এটা কেটে যাবে না?
দাও।